আমি কিছু কিনে দেবো নাকি আপনারে? কিছু কিনে দিই আপনারে? কিছু কিনে দিই?
কিছুই পাচ্ছি না, আমি চলতে পারি না, এই হলো কথা।
আসসালামু আলাইকুম।
চলা অচলা হয়ে গেছে।
কানে কিছু শুনতে পান না?
না না, ছেলে মেয়ে নাই তো আর।
ছেলে মেয়ে কেউ নাই?
কলে জল সিদ্ধ ইয়ে ধান থুয়েছি।
আমরা যখন রাস্তায় বের হই তখন এমন অসহায় মানুষের সাথে দেখা হয়ে যায়। সো তাদেরকে একটু হেল্প করবেন, পাশে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম খালা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা আমি শুনতে পাই না, শোনা কানে শুনি না।
আপনি শুনতে পান না? গাড়িটা সাইড করি। কিছু শুনতে পান না আপনি?
আমি শুনতে পাই না।
আপনি কিছুই শুনতে পান না? কানে কিছুই শুনতে পান না? কানে কিছু শুনতে পান না?
না না, শুনতে পাই না বাপ, কিছু শুনতে পাই না।
যাবেন কোন দিকে? এদিকে
ওই যে কলে জল সিদ্ধ ইয়ে ধান থুয়েছি, ওই কলে।
কলে বানতে দিয়েছেন।
হয় হয়।
আপনার ছেলে মেয়ে আছে নাকি? ছেলে মেয়ে, ছেলে মেয়ে,
ছেলে মেয়ে নাই কো আর।
ছেলে মেয়ে কেউ নাই?
বিটি আছে এর কাছে, আমার কাছে বিটি আছে, বিটি দেখাশোনা করে বাবা।
বিটি আছে একটা, বিটি দেখাশোনা করে, বিয়ে দিয়ে দিয়েছে, তবুও দেখাশোনা করে আপনাকে, তবুও দেখাশোনা করে, তবুও দেখাশোনা করে।
বিয়ে দিয়ে দিছি, বিটির আর ছাড় নাই শোনা।
আলহামদুলিল্লাহ, তাহলে তো টেনশন নাই।
কিছু নেই আর। এখন আমি চলতে পারি না, এই হলো কথা। চলা অচলা হয়ে গেছে।
আমি কিছু কিনে দেবো নাকি আপনারে? কিছু কিনে দিই আপনারে? কিছু কিনে দিই?
কিছুই শুনতে পাচ্ছি না, শুনতে কিছুই শুনতে পাই না,
আসসালামু আলাইকুম। কিছু শুনতে পান না? আলহামদুলিল্লাহ।
কিছুই। বাড়ি করতে বাপ
আমার বাসা তাহেরপুরে।
তারপর
তাহেরপুর। আপনার মেয়ে তো শ্বশুর বাসায় আপনার দেখাশোনা করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার হেদায়েত দান করুক। আপনার মানে দাদু বেঁচে আছে? হাজবেন্ড বেঁচে আছে?
আমার দেখলো আল্লাহ
হাজবেন্ড বেঁচে আছে আপনার? হাজবেন্ড বেঁচে আছে দাদি? আচ্ছা, আপনার কিছু টাকা দিই আমি, এটা রাখেন,
খোটা হয়ে গেছি বাপ। না বাপ, বাপ
এটা রাখেন, কিছু কিনে খান। আচ্ছা, দেখে শোনা যান। আচ্ছা যাক, আমি তুলতেছি, দেখে শোনা যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওই
ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা।
আসলে এমন মানুষ রাস্তায় দেখা হলে আসলে দিলটা ফেটে যায়। বৃদ্ধ বয়সে যখন মানুষের কাছে চায়, সাহায্য চায়, আসলে অনেক কষ্টের বিষয়। আসলে আজকে খালার সাথে আমার দেখা হয়ে গেছিল পুঠিয়া যেতে। সো আসসালামু আলাইকুম খালা, আসি তাহলে। দেখা হবে ইনশাল্লাহ। তো খালা আসলে কানে শুনতে পায় না, ঠিক মতো কথাও বলতে পারে না। আসলে যখন দেখি একটা মানুষ বৃদ্ধ বয়সে মানুষের কাছে সাহায্য চাচ্ছে তার বেঁচে থাকার জন্য, আসলে দিলটা তখন ফেটে যায়, কষ্টে বুকটা ফেটে যায়। আজকে খালার দেখে মানে কানে শুনতে পায় না, চিকিৎসার অভাবে খালা আজকে তেমনভাবে মানে কানে শুনতে পায় না। তো একটা মেয়ে আছে তার, আসলে অনেক দেখাশোনা করে, সে শ্বশুর বাসায় থাকে। তারও কিছু করার নাই, কারণ বৃদ্ধ হয়ে গেছে মা। আসলে এমন মানুষের সাথে যদি দেখা হয় তাদের একটু পাশে থাকবেন, এতটুকু অনুরোধ। সবাই পাশে থাকবেন মানুষের, দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম।